বন্ধুরা, আজকেকার ব্লগ ভিডিওটা কি ঘটতে চলেছে আজকে আপনাদের দেখাবো, তো চলুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সকালের ওয়েদারটা কত সুন্দর লাগছে, বাইরের ওয়েদারটা আরও সুন্দর লাগছে। দেখুন বাইরে ঝলমলে রোদ, এত সুন্দর লাগছে। তো চলুন, আজকের আমি এখন আমার গাড়িটা নিয়ে আমি বের হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম এলাকার রোডটা, এখান থেকে এবার আমি মেন রোডে চলে এসেছি। তো বন্ধুরা, যাই হোক, আমি আজকের এখান থেকে যাব, অনেকটা কিলোমিটার দূর যাব, মিনিমাম 26 থেকে 30 কিলোমিটার দূর যাব। তো কি কারণে যাচ্ছি আপনারা ভিডিওটা দেখবেন পুরো শেষ পর্যন্ত, বুঝতে পারবেন যে কোথায় যাচ্ছি, কি করছি। তো দেখুন, আমার সঙ্গে আমার দুটো কাকা রয়েছে। এই কাকা দুটো নিয়ে কোথায় যাচ্ছি, কি করছি সেটাও দেখতে পারবেন, বুঝতে পারবেন, তবে পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, গাড়িটাকে যেটা হোক দাঁড় করে একটু রেস্ট নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা লং যেতে হবে, তো যার কারণে একটু রেস্ট নিচ্ছি। তো যাই হোক, অবশেষে আমি কোথায় এসেছি আপনারা বুঝতে পারছেন, আমি ডায়মন্ড হারবার হসপিটালে চলে এসেছি। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন ভাই, এটা আমাদের শহর কলকাতা নামে পরিচিত। তো যাই হোক, আমাদের এখানে আমরা আমাদের চিকিৎসাটা যত বড় বড় হসপিটাল রয়েছে এই ডায়মন্ড হারবারে আমরা আসি। তো দেখতে পাচ্ছেন এখানে কাজ হচ্ছে অনেকটা, যে হসপিটাল, তো এখানে বিশাল বড় বড় হসপিটাল রয়েছে, দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাগুলো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি অবশেষে হসপিটালে এসেছি। হসপিটালে একটা রোগীকে নিয়ে এসেছি। তো সেই ওপরে আমাকে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি ওপরে এসেছি, দেখছি প্রচুর ভিড়, কষ্টটার মধ্যেও তবু দেখাচ্ছি আপনাদের। তো যাই হোক, আমার এখন কাজ হয়ে গিয়েছে, এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো, কেন বাড়িতে যেতে 26 কিলোমিটার দূরে, এর আগেও বলেছি আপনাদের। তো যেতে যেতে আরও অনেক দৃশ্য আপনাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, আমি এখন যাচ্ছি ডায়মন্ড নদীর পাশ থেকে। এই নদী থেকে কত সুন্দর একটি ভিউ দেখাচ্ছে, দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেমন লাগছে। তো যেতে যেতে এখানে দেখছি যে এক হঠাৎভাবে কি হচ্ছে, এখানে দেখছি শুটিং চলছে। তো এখানে দাঁড়িয়ে গেলাম, গিয়ে দেখছি, দেখতে পাচ্ছেন যে এখানে I love diamond Harbour. তো আপনারা বুঝতে পারছেন যে এখানে কীভাবে কী হচ্ছে, এখানে শুটিং হচ্ছে, যার কারণে শুটিংটা আমি দেখছিলাম দাঁড়িয়ে যে কীভাবে শুটিং হয় সেগুলো দেখছিলাম। আর এদিকে দেখো নদীর সিনারিটা কত সুন্দর লাগছে। তো আজকে আমার কাছে এটা অনেক অনেক ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে বলে দেবেন। আর যারা পুরো এই ভিডিওটা দেখছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার গাড়িটাকে সাইড করে এসে কিছুটা সাইডে সরে এসে এখানে অনেক ঘোরার জায়গা রয়েছে। তো বাংলাদেশের বন্ধুদের বলবো, এখানে যদি কোনোদিন যদি আপনারা ঘুরতে আসেন ইন্ডিয়া থেকে, তাহলে চলে আসবেন ডায়মন্ড হারবারে। তো যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেকার ভিডিওটা এখানেই শেষ করলাম।